আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি চলে আসছি কাজী কসমেটিক্সে। তো আপনারা এখানে আসলে কিন্তু পহেলা বৈশাখের দারুণ দারুণ ইয়ারিংয়ের কালেকশন পেয়ে যাবেন। যারা একটু বাজেট কমের মধ্যে চান তারা কিন্তু বাজেট কমের মধ্যেও পারবেন, এবং যারা একটু ভালো চান তারাও কিন্তু সেই দামের গয়নাগুলো নিতে পারবেন। তো আমি আজকে আপনাদেরকে দেখাবো হচ্ছে যারা ম্যাচিং কানের দুল প্লাস মানে মাথার টিকলি নিতে চান সেগুলোও আছে, যারা শুধু কানের দুল নিতে চান তাদের জন্য কিন্তু সেই অপশনটি থাকবে। তো আমার ফুল ভিডিওটি দেখবেন, আর আমি আপনাদেরকে অ্যাড্রেসটা ভালো করে দেখাই দিচ্ছি। ওই যে দেখেন, ওটা হচ্ছে নিউ মার্কেট। নিউ মার্কেটের সাথে যে গাউসিয়া মার্কেটের ওভার ব্রিজটা একদম লাগানো, সেই ব্রিজের নিচে একদম মাঝখানে দোকানটা দেখবেন, এই যে কাজী কসমেটিক্স। এই যে ভাইয়াটার চেহারা চিনে রাখেন তাহলে আপনাদের সুবিধা হবে। এই যে এটা হচ্ছে রবিন ভাইয়া, আর এটা হচ্ছে নজরুল ভাইয়া। তো চেহারাগুলো চিনে রাখলে আর কি আপনারা নিয়ে যেতে পারবেন খুব সহজে। তো আমি আপনাদেরকে সুন্দর সুন্দর পয়লা বৈশাখের কানের দুল দেখাবো। তো এই যে এগুলো কিন্তু দেখেন স্টোনের উপর করা, তো এগুলো আর কি অনেক কালার আছে অ্যাভেলেবেল। তো এগুলোর দাম রাখা যাবে হচ্ছে মাত্র 200 টাকা। এটা হচ্ছে 3 স্টোন, মানে 3 পার্টের। তো এখানে কিন্তু আরও কানের দুল আছে, এগুলো কিন্তু 200 টাকা করে। আর অবশ্যই এসে বলবেন আপনার ভিডিও দেখে এসেছি, তাহলে কিন্তু এই কম দামই রাখবে। এবং যারা একটু বড়ের মধ্যে নিতে চান তাদের জন্য হচ্ছে এই কানের দুলগুলো। তো এগুলো রাখবে হচ্ছে আপনার 300 টাকা, একদম ফিক্সড। আপনারা এসে বার্গেনিং করেন না, একদম ফিক্সড 300 টাকা। এগুলো কিন্তু অনেক বড়, এটার মধ্যে এটাও আছে। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা করেন না অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে বেল আইকনে ক্লিক করবেন, তাহলে কিন্তু আমার নেক্সট আপডেট দেখতে পারবেন। এটা কিন্তু অনেক সুন্দর, এটার দাম হচ্ছে 300।
আর পাই নাই।
এটার দাম কত যেন ভাইয়া?
এটা 250।
250। এটা হচ্ছে কুন্দন পাথরের উপর করা, এটাও 250। এবং যারা আর কি টিকলি সহকারে নিতে চান তাদের জন্য হচ্ছে এগুলো কানের দুল প্লাস টিকলি, এটার দাম রাখা যাবে একদম 350।
কালার আছে অনেক বিভিন্ন।
অনেক কালার আছে, আপনারা যে কালারই চান সেই কালারে দিবে। এটাও কিন্তু 350। তো এটাও কিন্তু 350। আচ্ছা, আপনাদের আসতে হলে অবশ্যই চলে আসতে হবে। কার্ডটাকে যেন কই গেল কার্ডটা? অনেক কালার দুলের কালেকশন আছে, অবশ্যই চলে আসবেন এই দোকানটাতে। এটা হচ্ছে আপনারা Kazi cosmetics, 8/1/A, Noor mansion, Gausia market, Mirpur road, Dhaka 1205। আর ফোন নাম্বার হচ্ছে 01811640443। ধন্যবাদ সবাইকে।